বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা কথা বলতে এলাম। মানে সব কিছু তো বলি, এটাও বলি। অবশ্য মিথ্যা কথা বলেছিলাম, তো তারই শাস্তি মনে হয় পাচ্ছি।
Oh my God.
তো তোমরা হয়তো ভাবছো কী মিথ্যা কথা বলেছে, না বলে কী করে জানবে, তাই না? মানে এখন সবাই তো ভাইরাল হওয়ার চেষ্টা করছে, তাই আমিও করেছিলাম। মানে খারাপ কিছু করি নাই, ওই একটুখানি এই মুখে থুতু লাগিয়েছিলাম চোখে, মানে এরকম থুতু দিয়ে চোখে দিয়ে একটু কান্নাকাটি করেছিলাম, একটা গানের আর কি, কষ্টের গানের মধ্যে অভিনয় করেছিলাম। যদি একটু ভাইরাল হয়, চোখে জল দেখে যদি কেউ একটু কমেন্ট মমেন্ট করে, তো সেটা আমি করেছিলাম। কি ভাবছেন ভাইরাল হয়ে গেছি? ভাইরাল আমি হই নাই, আমি যা হয়েছি আপনারা কেউ মানে জানেন না আমার সঙ্গে কি হচ্ছে তার জন্য। তো মানে কি বলবো, বারোটা সাড়ে বারোটা বাজতে চাললো, আমি এখনও রান্না বসাতে পারি নাই। রান্না করবো কী করে? আমার চোখে জল দেখে, আমার কষ্টের ওই বিরহের গান দেখে আমার মা তো বাস আর থাকতে পারছে না। সেটা সকাল থেকে কবার আমায় ফোন করেছে, কি বলবো আপনাদের গো। সমানে ফোন করছে, বাবা তুই কাঁদছিলি কেন, তোর কি হয়েছে, তোর কি হয়েছে? যতবার তারে কই না মা আমার কিছু হয় নাই মা, আমি ওটা অভিনয় করছিলাম মা, আমি অ্যাক্টিং করছিলাম মা গো। সে মানে না। সত্যি করে বল বেটা কি হয়েছে, তোর কি হয়েছে তুই বল। আপনারাই বলুন তাহলে আমি কেমন পাগল মায়ের পাল্লায় পড়েছি। সে আমাকে এইরকমভাবে সমানে শুধু ফোন করছে আর শুধু এই জ্বলাচ্ছে। আমি এখনও রান্না বসাতে পারি নাই। মানে এই ফোনটা রেখে
Incoming voice call from Ma.
আবার করেছে, আবার করেছে,
Incoming voice call from Ma.
ধরি। বলো মা, মা গো মা, আমার কিছু হয় নাই মা। মা তুই এবার ফোনটা রাখ মা, আমি রান্না বসাতে পারি নাই, তুই জানিস তো সকাল থেকে এতবার ফোন আসা থেকে। তুই বলবো না তো কী বলবো, তোকে সকাল থেকে এতবার করে বলছি মা ফোন করো না, আমার কিছু হয়নি, আমি অ্যাক্টিং করছিলাম, অ্যাক্টিং করছিলাম, তুমি শুনছো? এবার তোমাকে তুই বলেই বলবো। আমার মাথা পাগল হয় না, আমি ভাইরাল হতে চেয়েছিলাম মা গো। হ্যাঁ মা, মা তোকে আমি বলছি দেখ, এবার তুই যদি ফোন করিস আমি কেঁদে মরবো এরপর, আমি সত্যি করেই কাঁদবো এরপর, তুই দেখে নে। আমার কিছু হয় নাই বলছি না, আমি বলছি না, আমি ওটা ভাইরাল হওয়ার জন্য ভিডিও বানিয়েছিলাম।
ভাইরাল।
হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য মানুষ অনেক কিছু করে মা, আমি একটু চোখে জল ফেলেছিলাম, আমি অন্য কিছু করি নাই মা গো। মা আমি একটুখানি কান্নাকাটি করে গান কর দিচ্ছিলাম, শুধু ওই কিছুই করিনি, একটু মুখ থেকে জল নিয়ে, মানে থুতু, জলও দিইনি মা গো, মুখে একটুখানি থুতু লাগিয়েছিলাম চোখে, তো একটু কান্নাকাটি করে লোকের কাছে দেখাচ্ছিলাম, যদি কেউ আমার ভিডিওতে দুটো কমেন্ট করে তাহলে দুটো পয়সা ইনকাম হবে আর কি। তাই বলে তুই আমাকে এরম করে ফোন করবি মারে, আমাকে তুই রান্না করতে দিলি না সকাল থেকে। হ্যাঁ আবার বলছে আমার কিছু হয় নাই মা, তুই যদি এবার বলিস।
কেটে দিই, আর পাচ্ছি না বন্ধুরা, কী করবো? ফোনটা না সুইচ অফ করতেও পারছি না, কারণ ফোন সুইচ করলে এখন সুইচ অফ করলে এখন আবার ওই দিকেও অফ হয়ে যাবে। কারণ তারপর এমন টেনশন হচ্ছে, সকাল থেকে এইটা নিয়ে মনে হয় কুড়ি থেকে পঁচিশ বার হয়ে গেল ফোন। তাহলে বুঝুন এরা আমাকে ভাইরাল হতে দেবে? দেবে না।
আরে বেচারা।
ভিডিওটা আমি ওই এতবার ফোন আসা দেখে ডিলিট করে দিয়েছি যে না, আমার ওই ভিডিওটা যদি না দেখে তাহলে অন্তত বুঝবে যে আমার মেয়ে সত্যি করে অ্যাক্টিং করছিলো। এখন ভিডিওটা ডিলিট করে দিয়েছে, সেটা নিয়েও আবার হচ্ছে কেন ডিলিট করে দিয়েছি, কেন ডিলিট করে, কিন্তু ডিলিট করেছিস তার মানে আমি বলছি বলে, আমি জেনে গেছি বলে তুই ওটাকে মুছে দিলি, ডিলিট তো বেরোয় না, মুছে দিলি বলছে। তাহলে বল আমি কি করব?
Oh no,
Incoming voice call from Ma. Incoming voice call from Ma.
আমি আসছি, যদি বেঁচে থাকি আবার ফিরে আসবো, আর যদি চলে যাই এই এই অত্যাচারে তাহলে আর দেখা হলো না।
Incoming voice call from Ma.
tata, bye bye, খতম।